আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমাদের একটি প্রশ্ন আছে। প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে কোন নারী নিজেকে গর্ভবতী দেখলে কি হয়? প্রথমে সালাম করেছেন, তারপরে সালাম দেওয়ার পরে বলেছেন যে স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখা এর কি দ্বীনি কোনো ব্যাখ্যা আছে? মাঝে মাঝেই এই স্বপ্ন দেখি আমি। আজকে ফজরের পর একটু ঘুমাইছিলাম, তখন স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলাম। আমার 10 মাসের একটা মেয়ে বাচ্চা আছে। আমি কেন এরকম স্বপ্ন দেখি? এর মাধ্যমে আল্লাহ পাক আমাকে কিসের ইঙ্গিত দিচ্ছেন? তো আমরা এর উত্তরে বলবো যে বোন, আপনি যে নিজেকে গর্ভবতী হতে দেখেছেন এটা খুবই ভালো ইঙ্গিত। আলহামদুলিল্লাহ, আপনার পড়া দরকার। অচিরেই আল্লাহ তাআলা আপনাকে বরকতপূর্ণ রিজিক নসিব করবেন, দুনিয়ার কল্যাণ অর্জন করবেন, লাভবান হবেন ইনশাআল্লাহু তাবারাক ওয়া তাআলা। দেখুন, একটি বিবাহিত মেয়ে গর্ভবতী দেখছে নিজেকে, তো এটা ভালো লক্ষণ। কিন্তু একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে যদি সে দেখে যে সে গর্ভবতী, অর্থাৎ একজন কুমারীর স্বপ্নে সে দেখছে যে সে গর্ভবতী, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? এর ব্যাখ্যা হবে যে অদূর ভবিষ্যতে যে অনেক লাভ হবে তার প্রমাণ এবং অনেক অসুবিধার ব্যবস্থা যা তাকে সুখী ও স্থিতিশীল জীবন উপভোগ করতে সাহায্য করবে, যা সে চায়। সাধারণভাবে একটি অবিবাহিত মেয়ের জন্য স্বপ্নে গর্ভাবস্থা এটা আনন্দ এবং সুখ ও দ্বিতীয় সময়কালে তার পথে দাঁড়িয়ে থাকা সমস্ত বাধা এবং ঝামেলা থেকে মুক্তি পাওয়ার লক্ষণ এবং তাকে তার লক্ষ্যগুলির কাছে প্রচেষ্টা চালিয়ে যাওয়ার এবং তার কাছে যেতে বাধা দেয়। আল নাবুলসি বা নাবুলিস তিনি বলেন যে অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে গর্ভাবস্থা দেখা, স্বপ্নে নিজেকে গর্ভাবস্থায় দেখা দীর্ঘ দুঃখ এবং অসুখ ও সফলতা ও অগ্রগতির অক্ষমতা প্রমাণ হিসাবে ব্যাখ্যা করেছেন এবং তিনি বলেছেন তার পাশে সৎ লোকের উপস্থিতি ছাড়াই দীর্ঘ সময় ধরে থাকার জন্য যারা তাকে সাহায্য করেন এবং সমর্থন করেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হতে পারে। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।